ضحا والليل اذا سجى اقسمت بالضحى والليل اذا سجى রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা উতা করবকা وما রব তোমাকে কখনো পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি ওলাল الاخرত খায়র লকমিন আল উলা নিশন্দে তোমার জন্য পরবর্তীত যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো বলে সৌফা ইউরব দীঘ্যা ফ্যা থ আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে আলহাম ইয়াজিতে কে এতিম ফে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ওয়া জেদে কে অব লেন ফেদ্যা তিনি তোমাকে بط نا بوابوز تايبان داربور ديني بط دكان ووجدك عائلا فأغناه ديني دوماكي نشو بوز تايبان داربور دوماكي دوني كورين فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي ايتم بروتي قطر هويانا شهد جبراتو نا তিরস্কার করো না আর নিজের রবের নেয়া প্রকাশ করো